সেটাই আর কি।
ভাই রাশির হ্যার রুসে দন্যা উসে খ্যার,
বিশাল।
আর ন পাইলেও সমস্যা নাই, একটা পাইছি যথেষ্ট।
হ্যাঁ, মাত্র আমরা নেমে বিশাল এক শৈল ধরলাম।
আল্লাহ
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এখন রাত প্রায় এগারোটা বাজে। নতুন কিছু করতে যাচ্ছি। এই যে টর্চ লাইট রয়েছে আর এই প্লাস্টিকের পাইপটা রয়েছে, এটাকে হাপ্পা বলে। হাপ্পা দিয়ে মাছ ধরবো, মানে মাছটাকে আঘাত না করে এই হাপ্পা দিয়ে সুন্দর করে মাছ ধরবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, এটা তো টাকি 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 না, এই চলে গেল রে, চলে গেল।
আর না যাইতাম মাথা খারাপ।
<laughs> দেখো কিন্তু সাবধান, এটা কিন্তু পিছলা।
পিছলে মানে কই যাবি
হ্যাঁ দাও।
শালার বেটা, যাবি কই? খাই বললাম
হুম,
যদি থাকে নসিবে এমনি এমনি আসিবে, আইলের মধ্যে আসলেও ভাম যায়।
<laughs> সেটাই আর কি।
ভাই রাশির হ্যার রুসে দন্যা উসে খ্যার।
<laughs> বন্ধুরা, এরকম রাত্রেবেলা গ্রামে মাছ ধরার মজাটাই সেরকম।
নীলুয়া বাতাসে ওরে বাদাম দেখা হায়াত কি আমার নিকে আসে রে ওরে আশান। ভাই তেলাপিয়ার ফোনাগুলো, আরে ভাই আমি তো জিয়ানোর দরকার আছে পুকুরে, অনেকগুলো বাচ্চা দেখছি তেলাপিয়া।
হ্যাঁ, তেলাপিয়ার বাচ্চা তো এটা পানি লাগবে না?
হ্যাঁ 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 দেখি দেখি। আপনার মাঝে মধ্যে পানি লাগতো না, আপনার এই ব্যাগটা আছে না, মাঝে মধ্যে পানির মধ্যে একটু একটু শুকাইবেন, তাহলে বাঁচি থাকবে।
হ্যাঁ
যে তেলাপিয়ার ফোনায় আমার ফজর আছে তো ছোটখাটো।
হ্যাঁ,
ওরে আশান মশা বাসা পানি রে, যেদিন হতে বাড়ির পাশে আসে নয়া পানি। মাছ চলে যাবে ভাই, গান গাইলে মাছেরও কান আছে, শুনবে।
হুম, <laughs> শুনবে না।
হ্যাঁ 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 এই যে এই যে বাচ্চাটা আমি ফজটে ফেলাম, এই যে একটু মাঝে মধ্যে পানি চুবাইবেন আর কি।
হুম, জিবি।
এই যে দেখি এখন মাছটা কই আছে ভাই, মাছটা তো জঙ্গলের ভিতরে একশো তো একশো আছে।
হ্যাঁ, এটার ভিতরে শিওর।
হুম এখন আমি দাঁড়ান লাইটে আমি আগে বাইরে দেখি বাইরেছি কিনা। ভাই একশো পার্সেন্ট চলেছে,
হুম, আস্তে আস্তে যাও তাহলে।
একশো পার্সেন্ট চলেছে। আমি আগে বাইরে দেখি কোথাও দেখা যায় কিনা। আরে বাইরে ভাই লাইটের আলো কম বন্ধ ধরাটা ফেলে বাবা দুজনে দুজনে থাকার
মা বাবা দুইজন, সম্ভাবনাটা বেশি।
তো দূরে আসছে কিনা একটু দেখি আয়।
বড় দেখছিলে?
হুম আরে ভাই
লড়ে গেছে যে মনে হয় এই কারণে। পড়ছে ভাই?
হুম
আহ আহা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বন্ধুরা আশা করি বড় শৈল, বড় শৈল। হ্যাঁ, লাইট তো ভেঙে গেছে তোমার। হ্যাঁ সাই, হ্যাঁ শক্ত করে ধরো, শক্ত করে, শক্ত করে। মাশাল্লাহ মাশাল্লাহ।
আর লাগবে
হ্যাঁ এটা মারো না, এটা মারো না।
ব্যাগ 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 প্রথম এক মিনিটের মধ্যে।
মাশাল্লাহ, এক মিনিটের মধ্যে দেখছো, এটা হচ্ছে আসলে ভাগ্য।
হ্যাঁ
মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন বিশাল।
ও আর না পাইলেও সমস্যা নাই, একটা পাইছি যথেষ্ট।
হ্যাঁ, মাত্র আমরা নেমে বিশাল এক শৈল ধরলাম।
আল্লাহ না ভাই ব্যাগ লাইট ঠিক করতে হবে, লাইট ভেঙে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, লাইট ভেঙে গেছে। ধরো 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 ধরো।
আর লাইট গিয়ে ঠিক করতে হবে।
হুম, বিশাল দেখতে পাচ্ছেন।
এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ।
তো
প্রথম বিসমিল্লাহ। তোমার তো লাইটও ভেঙে গেছে ভাই। দেখছো, ভাগ্য থাকলে রিজিক এমন একটা জিনিস।
ইয়ে কোনান দিয়েছে দেখছি না, আপনি দিয়ে হারেন না।
না না, আমি তো দেখি নাই
আর কি দিন এন্দি এক কি এটা কি?
এত বড় এটা কি যাচ্ছে না।
হ্যাঁ
দেখছো, মাছটা ভাগ্যে ছিল বিদায় একদম আমাদের গায়ের পাশে চলে আসছে না।
এখন কাজ করেন।
গ্রামে এই বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এখন মাছগুলা বিভিন্ন পুকুর থেকে বেরিয়ে পড়েছে, আর আমরা বেরিয়ে পড়েছি তাদেরকে ধরার জন্য। তো ভিডিওটা কেমন লাগ লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, সাথে থাকবেন।
আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না ও বন্ধু রে, জোর করে মন হরণ করো না। এই যে একটা মাছ
হ্যাঁ, টাকি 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 টাকি, সাবাস সাবাস, সেরকম টাকি না। মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আজকে হাপ্পা দিয়ে মাছ ধরতে নেমেছি।
অক্ষত রয়ে যায়, এটাকে কিছু করা আঘাত প্রাপ্ত হয় না।
অক্ষত রয়েছে মাছগুলা, আঘাতপ্রাপ্ত হয় না। মাশাল্লাহ।
দেখি এটা মোটামুটি খাওয়ার মতন হয়েছে।
এটা কি খাওয়ার মতো হয়েছে না?
হ্যাঁ, তাও শৈলের
খাওয়ার মতো হলে নিয়ে ফেলতে হবে।
শৈলের ইয়ে না, এটা নিমু না।
হুম,
দেখি দেখি, শৈল মাছ তো অনেকখানি বড় হইলে হবে না।
হ্যাঁ, এটা তো বত্তা বত্তা ছেড়ে দিবে না?
এটা নিমু না, না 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 না, এটা শৈল মাছের বাচ্চা, ছেড়ে দিবি।
হুম
ছেড়ে দিলে অনেকগুলো বড় হবে। আমি আমার জায়গায় আরেকজন হইলে খাইবে। শৈল মাছটা ছেড়ে দিচ্ছি দর্শক, অনেকখানি বড় হবে।
হুম,
তো ছোট মাছ খাওয়াটা ঠিক নেই।
এটা বড় হবে। হুম হুম হুম,
এই যে শৈল, যেহেতু শৈল না খাইলেও তো দিন যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ছেড়ে দিলাম।
হুম, এটা ছেড়ে দাও, বড় হবে। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ এই মাছগুলো পেয়েছি, দেখতে পাচ্ছেন। আমাদের দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আমাদের লাইটের চার্জ শেষ হয়ে গিয়েছে, এ কারণে আর ধরতে পারিনি। কিন্তু জমিনে কিন্তু মাছ এখনও রয়েছে। আমাদের লাইটের চার্জ শেষ হয়ে গিয়েছে, এই কারণে আমরা এখন মাছ ধরা বন্ধ করে দিয়েছি। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।